Facebook এ আগে কিছু পোস্ট করলে বা আপলোড করলেই বেশ ভালো Reach পেত, কিন্তু এখন পাচ্ছে না। আপনিও কি এই সমস্যার সম্মুখীন? তাহলে আপনার অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখা উচিত, কারণ এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি Facebook পেজে বা প্রোফাইলে Reach কমে যাওয়ার ষাটটি অন্যতম কারণ, যেগুলো আপনি জানলে বা বুঝতে পারলে আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন বা খুঁজে বের করতে পারবেন যে আসলে আপনার প্রোফাইল বা পেজে কোন কারণে Reach কমে যাচ্ছে এবং সেখান থেকে আপনি কাম আপ করতে পারবেন। সো কামিং আপ, প্রথমেই রয়েছে ইরেগুলার পোস্টিং বা ইনকনসিস্টেন্ট পোস্টিং। এক্স্যাক্টলি, Facebook এমন একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যেখানে Facebook আপনাকে প্রমোট করে যে আপনি প্রতিনিয়ত এটাতে এঙ্গেজ থাকেন বা পোস্ট করেন প্রতিদিন। আপনি হচ্ছে আজকে পোস্ট করলেন, কিন্তু আগামী সাত দিন আর কোনো খবর নেই, আবার সাত দিন পরে এসে দুই দিন টানা একাধারে আপনি দুইটি তিনটি করে পোস্ট করলেন। এরকম করলে কিন্তু Facebook এ Reach কমে যাওয়ার সম্ভাবনা বা প্রবণতা অনেকটাই বেড়ে যায়। এক্স্যাক্টলি, Facebook সেই সমস্ত প্রোফাইল বা পেজকে প্রমোট করে যারা কনসিস্টেন্টলি তাদের Facebook প্ল্যাটফর্মে পোস্ট করে যাচ্ছে এবং সেই পোস্ট মানুষের সামনে নিয়ে যাওয়ার প্রবণতাও Facebook বাড়িয়ে দেয়, কারণ তাদের মাধ্যমে এই Facebook প্ল্যাটফর্মটা আসলে অ্যাক্টিভ থাকছে। সো এটা সহজ ব্যাপার যে আপনাকে কনসিস্টেন্টলি রেগুলারলি পোস্ট করে যেতে হবে। In versus to YouTube, in Facebook আপনাকে ডেফিনেটলি এই বিষয়টা খেয়াল করতে হবে যে ইউটিউব কিন্তু Facebook এর মতো না বা Facebook ইউটিউবের মতো না। ইউটিউবে হয়তো বা আপনি সপ্তাহে হচ্ছে একটা করে কন্টেন্ট দিয়ে মাসে চারটা আপনি কনসিস্টেন্টলি করছেন, কিন্তু Facebook এ এটা আসলে চলবে না। Facebook এ আপনাকে কনসিস্টেন্টলি পোস্ট করতে হবে। এরপরে দুই নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যালগোরিদম আপডেট। এক্স্যাক্টলি, অ্যালগোরিদম আপডেটগুলো অনেক সময় হয়তোবা ক্রিয়েটর এবং ভিজিটর অথবা হচ্ছে ইউজার সবার জন্য ভালো এবং কল্যাণ বয়ে আনার লক্ষ্যেই করা হয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা হচ্ছে ইউজারদের বা যারা হচ্ছে Facebook পেজে Reach পেতে চায় তাদের জন্য সেটা আসলে উল্টো স্রোতে চলে। তার কারণ হচ্ছে Facebook আপডেট আসার পরে বা অ্যালগোরিদম আপডেট আসার পর কিছু কিছু প্রোফাইল বা Facebook পেজে Reach Down দেখা যায়। তার একমাত্র কারণ হচ্ছে টার্গেট অডিয়েন্স নির্ভর করে যে সমস্ত ইউজাররা যা দেখতে চায় তাদের সামনে শুধু সেই সমস্ত পোস্টগুলোই নিয়ে যাওয়া হয়। আপনি যদি আগে Facebook এ কোনো কিছু সার্চ করতেন তাহলে সেটা কিন্তু শুধু সেই বিষয়গুলোই দেখাতো, বাট এখন যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন সেই বিষয় এবং আপনার ইন্টারেস্ট রিলেটেড আরও অনেক কিছুই আপনাকে দেখানো হচ্ছে, যেগুলো নিয়ে আপনি কিছুদিন আগে বা আপনার ইউজার বিহেভিয়ার যেগুলো ছিল সেই ইউজার বিহেভিয়ারের অন্তর্ভুক্ত, যার কারণে অ্যালগোরিদম আপডেটেও কিন্তু Facebook পেজ বা প্রোফাইলের Reach কমে যেতে পারে। পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে low quality content uploading. Exactly, low quality content, এটা পোস্টও হতে পারে, এটা রিলসও হতে পারে, এটা ছবিও হতে পারে, এটা ভিডিওসও হতে পারে। Facebook এখন আসলে অন্যান্য প্ল্যাটফর্মের সাথে নিজেকে টেক্কা দিয়ে চলার চেষ্টা করছে, যার কারণে তারা মানে কোয়ালিটি যে কন্টেন্টগুলো আছে কোয়ালিটি কন্টেন্টকে অগ্রাধিকার দিচ্ছে। আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয়, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, আপনার রিলসের কোয়ালিটি ভালো হয়, ইভেন আপনি যে ছবিটা পোস্ট করবেন সেটার কোয়ালিটি যদি ভালো হয়, আপনি যেই পোস্টটা লিখছেন টেক্সট পোস্ট সেটাও যদি এঙ্গেজিং হয়, তাহলে কিন্তু তুলনামূলক Facebook আপনার এই রিচটা আগের চাইতে অনেকটা বাড়িয়ে দিবে। কারণ হচ্ছে Facebook চায় আপনি সেখানে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেন। চার নম্বরে যেটা বলতে যাচ্ছি, এটার সাথে সবাই পরিচিত, সেটা হচ্ছে লিঙ্ক শেয়ারিং। আসলে লিঙ্ক শেয়ারিং করলে কি Facebook এর Reach কমে যায়? এটা নিয়ে অনেক আলোচনা হয়। লিঙ্ক শেয়ারের আবার বিভিন্ন মাধ্যম হয়েছে। হচ্ছে আপনি কখনো কখনো আপনার স্টোরিতে লিঙ্ক শেয়ার করছেন, সেটা আপনার ওয়েবসাইটের হতে পারে বা ইউটিউব চ্যানেলের কোনো ভিডিওর বা আপনার সরাসরি চ্যানেলের। কখনো কখনো আপনি সরাসরি আপনার পোস্টের মধ্যে উপরে প্রথমে কিছু লেখা লিখে দিলেন, তারপর হচ্ছে নিচে এসে আপনি ভিডিও লিঙ্ক প্রমোট করলেন। অথবা Facebook এর কমেন্ট সেকশন রয়েছে, সেই কমেন্ট সেকশনে ভিডিওটি দেখুন, মানে বিস্তারিত কমেন্ট সেকশনে রয়েছে। এরকমটা আমরা অনেক সময় আমাদের টেক্সটে, ছবিতে বা হচ্ছে আমাদের ভিডিওতে বলে দিই এবং কমেন্ট সেকশনে অডিয়েন্সকে আসলে কানেক্ট করতে বলি। সো এইটা কি আসলে Reach কমে দেওয়ার কারণ কিনা সেটা বলার আগে বলে নিচ্ছি, আপনি যদি একজন সোশ্যাল মিডিয়া কানেক্টর হয়ে থাকেন বা হচ্ছে ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার কিন্তু Payoneer একাউন্ট দরকার। Payoneer অ্যাকাউন্টের মাধ্যমে আপনি বাংলাদেশে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার স্পন্সরশিপ কোম্পানির কাছ থেকে বা ক্লায়েন্টের কাছ থেকে আপনি যে কোনো কারেন্সিতে টাকা আনতে পারবেন, বাংলাদেশের ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, কার্ড থাকলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাসে দুই লাখ ডলার ট্রানজেকশন লিমিট পর্যন্ত আপনি ট্রানজেকশন করতে পারবেন, যেটা খুবই অ্যামেজিং। আপনার কি এখনও Payoneer একাউন্ট নাই? তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পঞ্চাশ ডলারের বোনাস সহ যে লিঙ্কটা রয়েছে সেখান থেকে আপনি এক্ষুনি অ্যাকাউন্ট তৈরি করে নিন। তাহলে এক হাজার ডলার রিসিভ করার পর আপনার অ্যাকাউন্টে চলে যাবে পঞ্চাশ dollar reward after receiving one thousand dollars to your account. Exactly. So আমাদের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নিতে ভুলবেন না। সো চলুন এখন আমরা আলোচনায় যাই যে লিঙ্ক শেয়ার করলে আসলে Reach Down হয়ে যায় কিনা। ডেফিনেটলি Reach Down হয়ে যায় নিঃসন্দেহে, আপনি যেভাবে লিঙ্ক শেয়ার করেন। কারণ হচ্ছে Facebook কখনোই চায় না যে আপনি আপনার কোনো পোস্টের মাধ্যমে থার্ড কোনো ওয়েবসাইটে Facebook থেকে ডাইভার্ট করে অডিয়েন্স বা হচ্ছে ভিজিটর নিয়ে যাচ্ছেন। কারণ Facebook চায় যে তাদের ওয়েবসাইটই বা তাদের যে প্ল্যাটফর্মটা আছে সেই প্ল্যাটফর্মেই অডিয়েন্স সবসময় থাকুক বা ভিজিটর থাকুক। আপনার কোনো লিঙ্কের মাধ্যমে যদি অন্য কোনো ওয়েবসাইট ভিজিটের কারণে Facebook কে স্কিপ করার প্রবণতা বেড়ে যায়, তাহলে ডেফিনেটলি সেটা Reach কমে যাওয়ার কারণ। এবং আপনি জানলে অবাক হবেন, Facebook তাদের যে আসলে ত্রৈমাসিক রিপোর্ট আপডেট করে সেই রিপোর্টের মধ্যেও কিন্তু এটা আসলে দেখা যাচ্ছে যে Facebook এ আপনি যদি কোনো প্রকারের লিঙ্ক শেয়ার করেন তাহলে সেই পোস্টগুলো তুলনামূলক ফাইভ পার্সেন্টে নেমে আসে, একশো পার্সেন্টের জায়গায় ফাইভ পার্সেন্টে বা হচ্ছে সিক্স পার্সেন্টে নেমে আসে মানুষকে দেখানো বা অন্যের নিউজ ফিডে দেখানো। তার মানে আপনার যে পোস্টটাতে আপনি লিঙ্ক অ্যাড করছেন সেটা অন্যের নিউজ ফিডে দেখানোই হবে না। সো আপনি রিচটা কোথায় পাবেন বা ক্লিকটা কোথায় পাবেন? তাই আপনাকে অর্গ্যানিক কন্টেন্ট পোস্ট করতে হবে এবং ডিরেক্ট কন্টেন্ট পোস্ট করতে হবে, সেখানে কোনো প্রকারের লিঙ্ক শেয়ার করা চলবে না। পাঁচ নম্বরে রয়েছে নিজের ভিডিও নিজে দেখা। এখন নিজের ভিডিও নিজে কিন্তু অনেক সময় আমরা না চাইলেও দেখে ফেলি। কিভাবে জানেন? ধরুন আপনি আপনার Facebook পেজে সরাসরি হোম পেজ থেকে ঢুকলেন এবং আপনার মন চাইছে যে আপনি এখন কিছু কমেন্টের রিপ্লাই দেন, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনি কমেন্টের রিপ্লাই দিতে গেলে যদি আপনার অটো প্লে সিস্টেমটা অফ না করা থাকে তাহলে কিন্তু আপনার নিজের ভিডিও আপনার বারবার দেখা হচ্ছে রিপ্লাই দিতে গেলে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার দুইটা সমাধান আছে। এক নম্বর সমাধান হচ্ছে আপনি আপনার Facebook এর যে সেটিংস আছে সেই সেটিংস অপশন থেকে ফিডে অটো প্লে ভিডিওস যে অপশনটা আছে সেটাকে অফ করে রাখুন। দুই নাম্বার হচ্ছে আপনার হোম পেজ থেকে সরাসরি রিপ্লাই না দিয়ে Facebook এর যেই মেটা বিজনেস সুইট রয়েছে বা Facebook এর যে স্টুডিও রয়েছে সেখান থেকে আপনি কিন্তু রিপ্লাই দিতে পারেন, তাহলে আর কোনো প্রকারের প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা নিয়ে আমি অসংখ্যবার আমার অনেক ভিডিওতে বলেছি, আপনারা হয়তোবা আমার সম্পূর্ণ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন না, যার কারণে আপনারা জানতেই পারেননি যে আসলে নিজের ভিডিও নিজে দেখা শুধু ইউটিউবে নয়, Facebook এও কিন্তু আসলে স্প্যামের কাতারে ধরা হয়। আপনি যখন নিজের ভিডিও নিজে দেখেন তখন Facebook অ্যালগোরিদম কিন্তু এটা ডিটেক্ট করতে পারে স্প্যামিং ভিউজ হিসেবে বা নকল ভিউ হিসেবে, তখন এটা কিন্তু ডিটাচ করা হয় আপনার Facebook এর ভিডিওর ভিউজ থেকে। সেই সাথে আপনি এই কাজটা করেন বলে কিন্তু আপনার সেই ভিডিওটা অন্য মানুষের কাছেও পৌঁছে দেওয়ার প্রবণতা Facebook কমিয়ে দেয়। তাই এখন থেকে নিজের ভিডিও নিজে দেখা Facebook প্ল্যাটফর্মে কমিয়ে দিন। পরবর্তীতে রয়েছে like and engagement matters. Exactly, আপনারা অনেকেই মনে করেন যে শুধুমাত্র লাইক দিলেই হয়তোবা Facebook এ এঙ্গেজমেন্ট বাড়বে, কিন্তু আসলে কথাটা পরিপূর্ণ সত্য নয়। Facebook এর Reach কমে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে আমরা শুধু লাইকের আশাই করি বা হচ্ছে আমরা শুধু রিচের আশাই করি, কিন্তু সেটা থেকে যে রিয়াকশন আসে আমাদের কন্টেন্ট থেকে অডিয়েন্সের হৃদয়ে যে আসলে ইমোশন তৈরি হয়, সেই ইমোশনের কারণে যেই ইমোজি বা হচ্ছে যেই রিয়াকশনটা দিতে হয়, কখনো কখনো লাভ রিয়াকশন, কখনো কখনো হাহা, কখনো কখনো ও, মানে যত ধরনের রিয়াকশন আছে, এই যে মাল্টিপ্লাই আছে, এই মাল্টিপ্লাইটা আপনার কন্টেন্টের মধ্যে বা আপনার পোস্টের মধ্যে থাকতে হবে। যদি এটা থাকে তাহলে আপনার Reach বাড়বে, না থাকলে বাড়বে না। তাই আপনাকে আপনার কন্টেন্টের মধ্যে, আপনার ভিডিওতে বা পোস্টের মধ্যে এমন কিছু করতে হবে যাতে করে আপনার অডিয়েন্স আপনার কন্টেন্টের কমেন্ট সেকশনে কমেন্ট করতে বাধ্য হয় এবং আপনাকে শুধু একটা লাইক নয় বরং রিয়্যাক্ট করতে বাধ্য হয়। সেটা লাভ হতে পারে, হা হা হতে পারে অথবা আশ্চর্যজনক। ফাইনালি হচ্ছে অতিরিক্ত কন্টেন্ট স্যাচুরেশন। এক্স্যাক্টলি, Facebook এ এখন কিন্তু দিন দিন একজন কিভাবে আরেকজনকে পাল্লা দিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে এগিয়ে যাবে এটা অনেকটাই বেড়ে গেছে, যার কারণে কন্টেন্ট স্যাচুরেশনও কিন্তু মাত্রাতিরিক্ত হয়ে গেছে। তবে দেখুন, আপনি যদি Facebook এর মালিক হতেন তাহলে কিন্তু আপনি চাইতেন যে শুধুমাত্র একজন ভিজিটরের সামনে, একজন ইউজারের সামনে কন্টেন্ট যাবে, কন্টেন্ট যাবে, শুধু ভিউ মানে ভিডিও যাবে, ভিডিও যাবে, এটা কিন্তু কখনোই চাইতেন না। কারণ ওই টার্গেট করে বানানো হয় নাই, টার্গেট করে ওইটা বানানো হয়েছে শুধু ইউটিউব। ইউটিউবে যে ঢুকবে তার সামনে ভিডিও আসবে, এটাই স্বাভাবিক। মাঝে মাঝে হয়তো বা পোস্ট আসবে, সেটা কমিউনিটি সেকশন থেকে আসতে পারে। বাট Facebook কে কিন্তু আসলে মাল্টিপল সেকশনের একটা অডিয়েন্স বিহেভিয়ার দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে Facebook চাইবে যে একটা অডিয়েন্সের সাথে তার নিজের যে প্রাসঙ্গিক কন্টেন্টগুলো আছে বা পোস্টগুলো আছে সেগুলোই যেন আসে। কখনো তার Facebook ফ্রেন্ড আসলে কি পোস্ট করলো সেগুলো আসলো, কখনো সে কোনো পেজে লাইক দিয়ে রেখেছে সেখান থেকে আসলো, কখনো সে কোনো গ্রুপে অ্যাড হয়ে আছে সেখান থেকে আসলো, আবার কখনো কখনো সে ইন্টারেস্টেড হতে পারে বাট ওই ধরনের কোনো পেজে বা হচ্ছে কোনো প্রোফাইলে লাইক দেওয়া নেই, সেই ধরনের কন্টেন্টও কিন্তু তার সামনে নিয়ে আসতে পারে। সো এই যে কন্টেন্টের বিভিন্ন মাল্টিপ্লাইজ বা হচ্ছে বিভিন্ন ডিফারেন্সিয়েট, এটা কিন্তু Facebook করে তাদের কন্টেন্ট এবং প্ল্যাটফর্মের যে প্রাসঙ্গিকতা এটা অডিয়েন্সের সাথে কানেক্ট করার চেষ্টা করে, যার কারণে এইটাও একটা বড় কারণ যে আপনার Facebook এর Reach কমে যাওয়ার। সবসময় আসলে অতিরিক্ত Reach আশাও আপনি করতে পারবেন না।